أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার আব্দুস সামাদ ভুইয়া Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ এবং তার চিকিৎসা নিয়ে আলোচনা করব। আজকে আমরা সমাজের দিকে যখন তাকাই, অর্থাৎ আমাদের কাছে যখন রোগীরা আসে, তার অধিকাংশ মেয়েদের এক কঠিন সমস্যা নিয়ে হাজির হয়। সমাজের যে সমস্ত মেয়েলি রোগ আছে তার প্রায় 80% হলো মাসিকের অনিয়ম এবং সাদা স্রাব। আজকে আমি এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। এই মাসিকের অনিয়ম এবং সাদা স্রাব নিয়ে যে মেয়েরা কষ্ট পায় এবং বিভিন্ন ধরনের সমস্যা ভোগে, আসলে অধিকাংশ মেয়ে বিয়ের আগে ভালোই থাকে, তেমন কোনো সমস্যা তার থাকে না, কিন্তু বিয়ের পরে দেখা যায় সে বিভিন্ন যৌন রোগে অর্থাৎ মেয়েলি রোগে সে আক্রান্ত হয়ে যায়। তার শ্বেতস্রাব হয়, মাসিকের সমস্যা হয়, কখনো দেখা যায় অনেক বেশি রক্ত স্রাব হয়, আবার শ্বেতস্রাব বিভিন্ন ধরনের হয়। কোনো মাসে মাসিক একবার হয়, পরের মাসে হয় না, আবার কোনো মাসে দুইবার হয়ে যায়, আবার দেখা যায় কোনো মাসে মাসিক হলেও অল্প অল্প স্রাব হয়, ক্লিয়ার হয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কালো কালো চাপ চাপ রক্ত স্রাব হচ্ছে। এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কারো আবার দেখা যায় এই স্রাবের সাথে আবার ভ্যাজাইনাতে চুলকানি হয়। তো আমরা দেখি যে যে সমস্ত মহিলাদের সাদা স্রাব চলতেই থাকে, কিছুতেই কমে না, দেখা যায় ওনারা খাবারের সময় একটু লবণ বেশি খায় এবং নোনতা খাবারগুলাকে সে পছন্দ করে। তো এই ক্ষেত্রে আমরা নেট্টারমিউর প্রয়োগ করতে পারি। তারপরে মাসিক যাদের হবে হবে একটা ভাব কিন্তু হচ্ছে না, কিংবা হচ্ছে তবে অল্প অল্প হচ্ছে, ক্লিয়ার হচ্ছে না, সেখানে আমরা পালসেটিলা ব্যবহার করতে পারি। পালসেটিলা ব্যবহার করলে তার মাসিক স্রাব বেড়ে ক্লিয়ার হয়ে যাবে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় মাসিক স্রাব চলতেছে কিন্তু ভালোভাবে ক্লিয়ার হচ্ছে না, কিংবা কখনো মাসিক স্রাব বন্ধ হয়ে যায়, আবার 2-4 দিন পরে আবার স্রাব দেখা দেয় এবং হালকাভাবে স্রাব হয় এবং রোগীর পেট কষা থাকে, এবং এই সমস্ত অবস্থায় আমরা তাকে ব্রায়োনিয়া প্রয়োগ করতে পারি এবং ব্রায়োনিয়া ব্যবহার করলেই সে ওই সমস্যা থেকে মুক্তি পাবে। তাছাড়া শ্বেতস্রাব যদি থাকে এবং সেই শ্বেতস্রাবটা সাথে যদি জরায়ুতে টিউমার থাকে, মহিলা যদি একটু স্বাস্থ্যবান ফর্সা হয়, তাহলে সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ব প্রয়োগ করতে পারি। আর ক্যালকেরিয়া কার্ব সেবনেই সে তার মাসিক স্রাব এবং সাদা স্রাবগুলো চলে যাবে, মাসিক স্রাব নিয়মিত হবে এবং ক্লিয়ার হবে। আর যদি সাদা স্রাব অত্যন্ত আঠালো আঠালো হয় এবং যখন স্রাবটা ঝরে পড়ে দেখা যায় সুতার মতো ঝুলতে থাকে, এই ধরনের লক্ষণে এলুমিনা ঔষধটা ব্যবহার করা যায়। আর যদি সাদা স্রাবের সাথে চুলকানি থাকে, সেখানে আমরা অ্যামব্রাগ্রিসিয়া প্রয়োগ করতে পারি। অ্যামব্রাগ্রিসিয়ায় ভালো কাজ করবে চুলকানির ক্ষেত্রে। তো এভাবে আমরা যদি লক্ষণ নির্বাচন করে করে ঔষধ নির্বাচন করতে পারি, লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে যদি রোগীকে অ্যাপ্লাই করা যায়, তাইলে সে রোগী দ্রুত সুস্থতা লাভ করে। আমরা এই মেয়েদের মাসিক স্রাব এবং সাদা স্রাবের বিষয়ে যে আলোচনা করলাম, এটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আরও গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার আশা রাখছি। আল্লাহ হাফিজ।